আমার হাতে এখন যেটা দেখছেন এটা হচ্ছে মাত্র জিরো পয়েন্ট ফাইভ গ্রামের একটা গোল্ড বার। কিন্তু মজার ব্যাপার হচ্ছে এটা আমি কোনো দোকান থেকে কিনিনি, বরং একটা মোবাইল অ্যাপ থেকে কিনেছি, যেটা এখন আপনারও হতে পারে। আজকের দিনে আপনি ভাবছেন টাকা কোথায় রাখবেন? ব্যাংকে রাখলে সুদের ভ্যালু তো মুদ্রাস্ফীতির কাছে হারিয়ে যায়, অন্যদিকে ডলারের দাম তো সর্বদাই উঠানামা করে। কিন্তু এমন একটা জিনিস আছে যেটা যুগ যুগ ধরে নিজের মূল্য ঠিকই ধরে রেখেছে, আর সেটা হলো গোল্ড। বর্তমানে এক ভরি বাইশ ক্যারেট স্বর্ণের দাম দুই লাখ দুইশো ছিয়ানব্বই টাকা, যা এবছর জানুয়ারির শুরুতে ছিল এক লাখ আটত্রিশ হাজার দুইশো অষ্টআশি টাকা। কিন্তু আপনি কি এটা জানেন, আপনার কাছে এত টাকা না থাকলেও গোল্ড সঞ্চয় করা সম্ভব? কিভাবে? আর এখানেই আসে গোল্ড কিনেন। গোল্ড কিনেন হলো বাংলাদেশের সর্বপ্রথম লাইসেন্সপ্রাপ্ত গোল্ড সঞ্চয়ের একটা অ্যাপ। এখানে আপনি মাত্র পাঁচশো টাকা দিয়ে গোল্ড কিনতে পারবেন। কি অবিশ্বাস্য একটা বিষয়! বিকাশ বা অন্যান্য অনলাইন পেমেন্ট দুটোর সুবিধাই আছে, আর প্রতিটি ট্রানজ্যাকশনের সাথে পাবেন ডিজিটাল ইনভয়েস। যখন শূন্য দশমিক পাঁচ গ্রাম, এক গ্রাম, পাঁচ গ্রাম বা দশ গ্রাম জমা হবে, তখন চাইলে বার বা দুই বা চার গ্রামের কয়েন আকারে গোল্ড কালেক্ট করতে পারবেন। সাথে করে ঢাকায় হোম ডেলিভারি আর দেশের যে কোনো জায়গায় পিক আপ সার্ভিসও পাচ্ছেন। আপনি চাইলে শূন্য দশমিক পাঁচ গ্রাম থেকে দশ গ্রাম পর্যন্ত গোল্ড কিনে ডেলিভারি নিয়ে নিজের কাছে রাখতে পারেন। আবার চাইলে মাত্র পাঁচশো টাকা থেকে ধীরে ধীরে সঞ্চয় করে পরবর্তীতে একবারে উত্তোলন করতে পারেন, আপনার মতো করে, আপনার গতিতে। এছাড়াও কিন্তু প্রয়োজনে আপনার সঞ্চিত গোল্ড বিক্রয় করে সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্ট বা মোবাইল ওয়ালেটে টাকা রিফান্ড হিসেবে নিতে পারবেন। সব গোল্ড বাংলাদেশের স্বনামধন্য সিকিউরিটি কোম্পানি সিকিউরেক্স লিমিটেডের ব্যাংক গ্রেড ভল্টে সুরক্ষিত থাকে। গোল্ডগুলো শতভাগ সার্টিফাইড এবং বাংলাদেশের এক স্বনামধন্য সার্টিফিকেশন সংস্থা বাংলা গোল্ড দ্বারা টোয়েন্টি টু ক্যারেট হলমার্ক করা। আর এই গোল্ডের দাম বাংলাদেশের অফিসিয়াল মার্কেট প্রাইস অনুযায়ী নির্ধারিত হয়। এখন আপনার মনে প্রশ্ন আসতেই পারে যে এ সব কিছুই কি একদম ফ্রি? না, কোনো সার্ভিস চার্জ না থাকলে আপনিই বলেন একটা কোম্পানি চলবে কিভাবে? যার ফলে অবশ্যই নির্দিষ্ট কিছু চার্জ তো আছেই। তবে সবকিছুই বিস্তারিত স্পষ্টভাবে অ্যাপে উল্লেখ করা আছে। যেমন ক্রয়ের সময় সরকারের নির্ধারিত পাঁচ পার্সেন্ট ভ্যাট, অ্যাপের গোল্ড বিক্রয়ের সময় ছয় পার্সেন্ট রিফান্ড চার্জ আর উত্তোলনের সময় দুই পার্সেন্ট সার্ভিস চার্জ ও ডেলিভারি চার্জ দিতে হয়। ভাবছেন এত চার্জ দিয়ে লাভ কিভাবে হবে? আসলে গোল্ড হলো একটা দীর্ঘমেয়াদী সঞ্চয়, ভবিষ্যতের অ্যাসেট। ধরুন গত দুই বছরের মতো গোল্ডের দাম যদি নব্বই পার্সেন্ট বৃদ্ধি হয়, তাহলে ছয় পার্সেন্ট রিফান্ড চার্জ দিয়েও তো প্রায় চুরাশি পার্সেন্ট লাভ থেকে যায়। যার ফলে আপনারাই চিন্তা করে বলুন, এরকম গেন আর কোথায় পাবেন?
সোনার মূল্য যে শুধুমাত্র বাড়ছে তাই কিন্তু নয়, বরং এটি আপনাকে মুদ্রাস্ফীতি সম্পর্কিত ঝুঁকি থেকেও রক্ষা করছে, যেটা অন্যান্য ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কোনোভাবেই সম্ভব না। শেষ কথা হলো, টাকার ভ্যালু কমে, কিন্তু গোল্ডের ভ্যালু শুধু বাড়তেই থাকে, যা প্রমাণ করে বিগত পাঁচ বছরে স্বর্ণের দাম বাড়ার উপরে নির্ভর করে। কারণ বিগত পাঁচ বছরে স্বর্ণের দাম বেড়েছে প্রায় একশো পঞ্চাশ পার্সেন্ট। তাহলে এখনই ভবিষ্যতের জন্য নিরাপদ সঞ্চয় শুরু করুন। গোল্ড কিনেন অ্যাপ ডাউনলোডের লিঙ্ক থাকছে কমেন্ট সেকশনে। আর যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে স্ক্রিনে থাকা তাদের হটলাইন নাম্বারে ফোন দিন।